শেষ পর্যন্ত দিল্লিতে Rekha Gupta র উপরেই ভরসা রাখলেন দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব। প্রথমবার বিধানসভায় নির্বাচিত হয়েই মুখ্যমন্ত্রী পদে Rekha Gupta কেই বেছে নেওয়া হলো। কিন্তু প্রথমবার বিধানসভায় এলেও Rekha Gupta কিন্তু ছাত্র জীবনে প্রথম দিন থেকেই আর কি BJP এবং আরএসএস এর ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত। উনি এবিভিপির মেম্বার ছিলেন এবং পরবর্তীকালে একাধিক BJP র সাংগঠনিক দায়িত্বে ছিলেন এবং BJP র ন্যাশনাল কাউন্সিলের মেম্বার ছিলেন, মহিলা মোর্চার জিএস ছিলেন, সেসব কাজ করেওছেন। কিন্তু যদি দেখা যায় অ্যাডমিনিস্ট্রেটিভ পদে তিনি মেয়র ছিলেন BJP র, দিল্লিতে মিউনিসিপ্যালিটির মেয়রও ছিলেন, সে কাজটাও তিনি দায়িত্ব পালন করেছেন। এই প্রথম দিল্লিতে আমরা দেখলাম BJP মহিলা মুখ্যমন্ত্রী করলো হচ্ছে সুষমা স্বরাজ ছিলেন, তারপর আবার মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে রেখাকে ফিরিয়ে নিয়ে এলো BJP. এই নিয়ে দিল্লি চতুর্থ মহিলা মুখ্যমন্ত্রী পেল। শিলা দীক্ষিত, সুষমা স্বরাজ, অতসী, তারপরে রেখা। এবং BJP র যারা এখনো পর্যন্ত সারা ভারতে যারা মুখ্যমন্ত্রী আছেন, সেক্ষেত্রে এই প্রথম কিন্তু কোনো মহিলা মুখকে সামনে রাখা হলো। আজ আমরা চলুন এখান থেকেই আমাদের প্রতিবেদন শুরু করি। কেন এই মহিলা মুখ, এরপরে দেশ জুড়ে BJP কি বার্তা দিতে চায় এবং এই মহিলা মুখের সঙ্গে কি আগামী দিনে পশ্চিমবঙ্গের যে রাজ্য সভাপতি হবে সেটার ক্ষেত্রেও কি এটা কোনো ইঙ্গিত বহন করছে? এবার BJP র যে দিল্লি ভোটে জয়লাভের পেছনে অন্যতম একটা বড় কারণ ছিল হচ্ছে এই যে মহিলাদের BJP যে প্রমিস করেছিল, সেটা হচ্ছে BJP যদি জেতে সেখানে মহিলাদের অ্যাকাউন্টে পার মান্থ সেটা 2500 টাকা করে দেয়া হবে, যেটা Arvind Kejriwal দিতে হচ্ছে 1100 টাকা। Arvind Kejriwal বলেছিলেন আসার পর দেওয়া হবে 2100 টাকা, কিন্তু BJP সেটা 2500 টাকা করে দেওয়ার ঘোষণা করেছিল। তাছাড়া BJP যারা বলেছিল যারা প্রেগনেন্ট ওমেন তাদের 21,000 টাকা দেওয়া হবে তাদের। এছাড়া মহিলাদের জন্য আরও নানা প্রকল্প BJP ঘোষণা করেছিল।
আমরা যদি দেখি যে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পেছনে কিন্তু মহিলাদের ভোট একটা বড় কারণ। এই অর্ধেক আকাশ কিন্তু বারবার করে নরেন্দ্র মোদীর নানা প্রকল্পের জন্য নরেন্দ্র মোদীকেই বারবার করে ভোট দিচ্ছেন। তো এবার দিল্লিতে এই মহিলা মুখকে সামনে রেখে BJP কিন্তু সেই বার্তাটাই সামনে আনতে চান। আর যে BJP, যে মহিলা যাদের পেছনে পাশে BJP সবসময় আছে। দেখুন, দিল্লির কাজ জেনারেলি যেটা হচ্ছে যে বিভিন্ন যে সমস্ত প্রকল্প সেন্ট্রাল গভর্নমেন্টের সাহায্যে চলে সেই জিনিসটা এগিয়ে নিয়ে যাওয়া, কিন্তু সেখানে মহিলাকে সামনে রেখে শুধুমাত্র যে তার মেসেজটা দিল্লিতে যাবে সেটা নয়, সেটা সারা ভারতবর্ষ জুড়েই যাবে। তাই জন্য অনেক বেশি তারা রেখার ওপর ভরসা করেছেন। এবং আসার পর আমার মনে হয় যে তারা যে ঘোষণাগুলো করেছেন যে মহিলাদের নিয়ে, এবং সেটা খুব তাড়াতাড়ি তারা ইমপ্লিমেন্টও করে দেবেন যে মহিলারা 2500 টাকা পাবেন। কারণ এটা শুধুমাত্র দিল্লির নিরিখে নয়, সেটা সারা ভারতবর্ষের নিরিখেই BJP র জন্য কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাছাড়া BJP র যে সমস্ত আরও প্রতিশ্রুতি আছে, সেটা যমুনা পরিষ্কার হোক, সেটা রাস্তাঘাট গার্বেজ পরিষ্কার হোক, সেটা দিল্লিকে আরও ভালোভাবে গড়ে তোলা হোক, এবং সবথেকে বড় জায়গা আজকে ধরুন কিছুদিন পর দিল্লি মিউনিসিপ্যাল ভোটও হবে, তাহলে সেখানে যদি BJP জেতে তাহলে কিন্তু ডবল ইঞ্জিন নয়, ট্রিপল ইঞ্জিন সরকার হবে সেখানে। তাই BJP এবার যেটা বলা হচ্ছিল যে উন্নয়নের কাজ BJP র অভিযোগ মতো নাকি আপের আমলে হয়নি, সব থমকে গেছিল, ফলে রেখাকে সামনে রেখে BJP র কিন্তু অন্যতম বড় কাজ হচ্ছে সেই উন্নয়নকে মানুষের দরবারে নিয়ে যাওয়ার। এখনো পর্যন্ত BJP র বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ করা হয় যে BJP ধরুন এই যে 33% মহিলা রিজার্ভেশনের কথা বলে, অথচ BJP যখন সাংসদদের নির্বাচিত করা হয় বা সাংসদদের নাম দেওয়া হয়, সেখানে কিন্তু BJP র যেটা 33% সাংসদ কিন্তু BJP র মহিলায় নয়, মহিলাতে নেই। যখন মন্ত্রিসভায় ক্যান্ডিডেট নেওয়া হচ্ছে, মন্ত্রী করা হচ্ছে, সেখানেও কিন্তু মহিলা রিপ্রেজেন্টেশন নেই 33%। এইটা বারবার করে যারা বিরোধী তারা বারবার করে অভিযোগ করছে। সেখানে এই মহিলা মুখকে সামনে নিয়ে এসে BJP সেটা কিন্তু কিছুটা বলা যেতে পারে সামাল দেওয়ার চেষ্টা করলো। এবং এরা এই Rekha, পারভেশ বা BJP র ও দিল্লির যে সমস্ত নেতৃত্ব, তারা কিন্তু বেশিরভাগটাই অরুণ জেটলির হাত ধরেই রাজনীতিতে এসেছে এবং রেখা কিন্তু তার সাংগঠনিক দক্ষতার পরিচয় বারবার করেই দিয়েছে। এবার চলুন, আমি যে কথাটা বললাম, এটা কি পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কোনো একটা ইঙ্গিত দিচ্ছে? দিল্লিতে মহিলা ভোটার হচ্ছে 15% আর পশ্চিমবঙ্গে মহিলা ভোটার প্রায় 50%, প্রায় কাছাকাছি, যা ভোট তার মাঝামাঝি হচ্ছে মহিলা ভোটার। তো সেখানে দিল্লিতে যদি মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের বার্তা দেওয়া যায় এবং সেখানে প্রথমেই যদি ওই বলা যেতে পারে যে লক্ষ্মীর ভাণ্ডার, যেটা দিল্লির লক্ষ্মীর ভাণ্ডার, যেটা মহিলাদের অ্যাকাউন্টে টাকা যাবে, সেখানে আমি যেটা বলার সেটা পশ্চিমবঙ্গেও যদি মহিলা মুখ দেয় BJP, তাহলে BJP যে এখানে বলছে যে তাদের অন্নপূর্ণা প্রকল্প আছে, যেটা সরাসরি মহিলাদের অ্যাকাউন্টে 3000 টাকা করে দেবে, BJP র সেই বক্তব্য কিন্তু অনেক জোরালো হবে। কারণ 2021 সাল বা 2024 সাল বিধানসভা ভোট হোক বা লোকসভা ভোট হোক, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় জয়ের পিছনে অন্যতম কারণ ছিল হচ্ছে কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার। এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায় 1000 এবং 1200 করলেও নিশ্চিত থাকতে পারে আগামী ভোটের আগে সেটা আরও বাড়বে। শুধু বাড়বে না, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় 3 বা 4 মাসের টাকা এক থোকে মহিলাদের অ্যাকাউন্টে ঢুকিয়েও দেবেন। বাজেটে তার সংস্থান নেই, কারণ এখনো ভোট আসতে অনেক দেরি। কুশলী রাজনীতিবিদ মমতা জানেন, যদি 3 বা 4 মাসের টাকা সেটা যদি 500 টাকা বাড়ে, 1000 টাকা বাড়ে, একসাথে ঢুকিয়ে দেওয়া যায়, সেটা মহিলাদের অ্যাকাউন্টে অনেকটা যাবে। তো এর মোকাবিলায় BJP কি কোনো মহিলা মুখকে সামনে রেখে এখানে এগোবে জানা নেই। বহুদিন ধরে তো নানা পারমুটেশন কম্বিনেশন ওয়েস্ট বেঙ্গলে হয়ে চলেছে, কে হবে কবে হবে এটা শুধুমাত্র আর কি সাংবাদিকদের জিজ্ঞাসা নয়, তারা যারা BJP র কর্মী আছেন তাদের কাছেও এটা অন্যতম এখন জিজ্ঞাসার বিষয়, বা তারা সবাই সেদিকেই তাকিয়ে আছেন। তাই যদি রেখাকে সামনে রেখে যে মহিলাদের যেটা বলা যেতে পারে সশক্তিকরণ বা মহিলাদের তুলে আনা, সেই বার্তা যদি BJP দেয় সর্বভারতীয় স্তরে, তাহলে পশ্চিমবঙ্গেও কোনো মহিলাকে রেখে BJP কি সেই বার্তাটাই দেবে? Rekha Gupta কে করার পেছনে কি সেটা একটা বড় ইঙ্গিত যে আগামী দিনে BJP এরকম মহিলা যে সমস্ত মুখ তাদেরকেও নেতৃত্বের সামনের সারিতে তুলে আনবে? জানি না। দেখুন, আমরা যেটা করছি সেটা আমরা একটা, যেহেতু রেখাকে করেছে সেই পরিপ্রেক্ষিতে আমরা একটা বলা যেতে পারে আলোচনা করছি। এবার দেখার যে এখানে কোন পারমুটেশন কম্বিনেশনে রাজ্য সভাপতি বাছা হয়, কেন আর বেশি দিন কিন্তু সময় নেই, সময় কিন্তু খুব কম। 2026-এ মে মাসে ভোট, এটা অলরেডি 2025-এর ফেব্রুয়ারি মাস। সেখানে BJP কে কিন্তু নতুন সভাপতি মনোনীত করে বা নির্বাচিত করে, আপনি যেটাই বলুন, BJP কে কিন্তু অল আউট সেখানে নামতে হবে। সেখানে BJP র বাজি কী হবে? চলুন, রেখার এই মনোনয়ন রাজ্য BJP র ক্ষেত্রেও সেরকম কোনো মহিলা মুখকে সামনে আনা হয় কিনা আমরা সেটার দিকে নজর রাখি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।